আমাদের মাথার ওপর প্রতিদিন যে আকাশ দেখি, সেটা কি শুধু নীল রঙের এক পর্দা? না, তার ওপারে আছে এক রহস্যময় বিশাল এক জগৎ, মহাকাশ। মানুষ যতই জানার চেষ্টা করছে, ততই নতুন নতুন রহস্য উন্মোচিত হচ্ছে। আজ আমরা জানব মহাকাশের কিছু অসাধারণ তথ্য, আর চেষ্টা করব বুঝতে আমরা এখন পর্যন্ত কতটুকু জানতে পেরেছি। আমাদের সৌরজগৎ সূর্যকে কেন্দ্র করে গঠিত। এখানে রয়েছে আটটি গ্রহ, যাদের মধ্যে পৃথিবী একমাত্র প্রাণের জন্য উপযোগী গ্রহ। সূর্য নিজে এত বড় যে তার ভিতরে প্রায় তেরো লক্ষ পৃথিবী অনায়াসে ঢুকে যেতে পারে। বুধ সবচেয়ে ছোট এবং সবচেয়ে কাছে, আর নেপচুন সবচেয়ে দূরের বরফ ঠান্ডা গ্রহ। শনি গ্রহের রিং আর বৃহস্পতি গ্রহের লাল দাগ, প্রতিটি এক একটা বিজ্ঞান রহস্য। তবে এই সৌরজগতে কি সব? না, এ হল শুধু শুরু। ব্ল্যাক হোল এমন এক বস্তু যা আলো পর্যন্ত গ্রাস করে। এর অভিকর্ষ বল এতই শক্তিশালী যে কিছুই এর মধ্যে থেকে বের হতে পারে না। ব্ল্যাক হোল আসলে কিভাবে তৈরি হয়? যখন একটি বিশাল নক্ষত্র তার জীবন শেষ করে, তখন সেই বিস্ফোরণের ফলে তৈরি হয় ব্ল্যাক হোল। দুই হাজার উনিশ সালে আমরা ইতিহাসে প্রথমবার একটি ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হই। এটি প্রমাণ করে বিজ্ঞান এখন সত্যিই দূরদর্শী হয়েছে।
আমরা বসবাস করি মিল্কিওয়ে গ্যালাক্সিতে, যেখানে রয়েছে শত শত বিলিয়ন নক্ষত্র। আমাদের সূর্য এবং পৃথিবী এই বিশাল গ্যালাক্সির এক ছোট কোণে অবস্থান করছে। কিন্তু শুধু মিল্কিওয়ে নয়, মহাবিশ্বে এমন লক্ষ লক্ষ গ্যালাক্সি রয়েছে, প্রতিটি এক একটি পৃথক মহাজগত। এইসব গ্যালাক্সিতে হয়তো এমন কোনো গ্রহ আছে যেখানে প্রাণের অস্তিত্বও থাকতে পারে। আমরা যত দূর দেখতে পারি তার বাইরেও আছে অগণিত নক্ষত্র, গ্রহ এবং গ্যালাক্সি। এমনকি বিজ্ঞানীদের মতে আমরা যে মহাবিশ্ব দেখি সেটাও হয়তো পুরো মহাবিশ্বের মাত্র এক ক্ষুদ্র অংশ। অনেক বিজ্ঞানী বিশ্বাস করেন একাধিক মহাবিশ্ব থাকতে পারে, যাকে বলা হয় কি মাল্টিভার্স ই। তাহলে প্রশ্ন আসে, আমরা কি কখনো এই সব কিছু আবিষ্কার করতে পারব? মানুষ এখন শুধু পৃথিবীতে বসে নেই। আমরা চাঁদে গিয়েছি, মঙ্গল গ্রহে রোভার পাঠিয়েছি এবং বর্তমানে জেমস ওয়েব টেলিস্কোপের মাধ্যমে দূরের গ্রহে প্রাণের খোঁজ করছি। নাসার আর্তেমিস মিশন আবার মানুষকে চাঁদে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে, আর তার পরবর্তী লক্ষ্য হল মঙ্গল। ভবিষ্যতে আমরা হয়তো অন্য গ্রহে বসবাস করতেও পারি। মহাকাশ এক বিশাল রহস্যের নাম। আমরা এখন পর্যন্ত যা জানি তা এই অসীম মহাবিশ্বের এক বিন্দুর চেয়েও ছোট। তবুও প্রতিটি আবিষ্কার আমাদের নতুন কিছু শেখায়, নতুন করে ভাবতে শেখায়। তাই বলাই যায়, মহাকাশ শুধু বিজ্ঞান নয়, এটি মানব কল্পনার চূড়ান্ত সীমানা ঘি। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক ও শেয়ার করে দেবেন।